তো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন, আমি আমার মেজ ভাই আব্দুর রহমানের সাথে গল্প করছিলাম যে বাংলাদেশের মুসলমানেরা যদি তাদের ঈমান, আকীদা এবং আমলের উপর চর্চা না বাড়ায়, তাহলে একদিন এই ভূখণ্ড তারা হারাবেই। ভৌগোলিকভাবে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যে এটাকে গাজা হতেই হবে। হয়তো 24-এর ছাত্র আন্দোলন, ছাত্র গণ অভ্যুত্থান এবং বর্তমান সরকার, তাদের কারণে হয়তো এই হারানোটা 20 বছর পিছিয়ে গেছে, হয়তো আর 50 বছর পিছিয়ে গেছে, কিন্তু এরকম সুযোগ বারবার আসবে না। তাহলে এই সুযোগে কি করতে হবে? ইমান, আমল, আকীদা, তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভরসা, এগুলোর চর্চা বাড়াতে হবে। নাহলে আমাদের ভৌগোলিক অবস্থান বলছে আমরা অনিরাপদ। তো আলোচনা শুরু করেছিলাম কি, আল্লাহই তো বলে দিয়েছে আমাদের সাথে শত্রুতা করবে কারা বেশি। একদল বসবাস করছে ফিলিস্তিনের পাশে, আর একদল বসবাস করছে আমাদের পাশে। তাহলে এটা তো আল্লাহ বলেছে তারা আমাদের প্রতি শত্রুতা করবে। কারণ কি এই শত্রুতার? এই শত্রুতার মূল কারণ হচ্ছে সুপারিয়রিটি থিওরি। সুপারিয়রিটি মানে হচ্ছে নিজেকে জন্মগতভাবে অন্যের চাইতে বেস্ট কল্পনা করা। ইহুদিরা বাই বর্ন, জন্মগতভাবে মনে করে যে তারা চোজেন বাই the god, আল্লাহ কর্তৃক বাছাইকৃত, আর তারা বাদে আর বাকি সবাই তাদের গোলাম। এই গোলামদেরকে হত্যা করা যেমন তাদের অধিকার, এই গোলামদের স্ত্রীদের ভোগ করা তাদের অধিকার। এই জন্য তারা ন্যূনতম কষ্ট বোধ করে না যে আমি হাজার মারলাম কি লক্ষ মারলাম। এই ফিলিংস মুসলমান মারলেও তৈরি হবে না, হিন্দু মারলেও তৈরি হবে না, খ্রিস্টান মারলেও তৈরি হবে না। কেননা তার ফিলিংসটা কি, যে আমি আল্লাহ কর্তৃক বাছাইকৃত। এই জন্য নতুন করে কেউ ইহুদি হতে পারবে না। আপনি বলবেন যে আজকে আমি ইহুদি ধর্ম গ্রহণ করব না, বাই বর্ন, জন্মগত হতে হবে। তো তার ব্লাড, রক্তের দিক থেকে তারা বিশ্বাস করে যে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রক্তের অধিকারী বংশগতভাবে, তাদেরকে আল্লাহ বাছাই করেছে, অতএব পৃথিবীর বাকি সবাই গোলাম। ঠিক সেম মতবাদ আমাদের পার্শ্ববর্তী দেশের ব্রাহ্মণ্যবাদী মতবাদে বিশ্বাসী যারা, তারা বিশ্বাস করে। সেটা কি, ব্রাহ্মণেরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে, অতএব আর ব্রাহ্মণ বাদে আর বাকি যারা আছে তারা সব গোলাম। এমনকি একটা সময় ছিল এই ভারত উপমহাদেশে যে যারা শূদ্র, যারা ক্ষত্রিয়, যারা দাস, তাদের বাচ্চাদেরকে জবাই পর্যন্ত করা হতো বলিদান হিসেবে। ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন বলিদান দেওয়া হয় না, ব্রাহ্মণের সন্তানকে কোনোদিন জবাই করা হয় না, কিন্তু তাদের নিম্ন শ্রেণীর হিন্দু যারা আছে তাদের জবাই করা হয়েছে।
আর বাংলাদেশের মানুষ এত বেশি মুসলমান হয়েছে কেন? এইটাই হচ্ছে সেটা কারণ। ব্রাহ্মণ্যবাদীদের এই সুপারিয়রিটি থিওরি, আর্যদের নিজেদেরকে এই মহৎ মনে করা, আর বাকিরা সব তাদের গোলাম। মুসলমানদেরকে তারা বলতো লেচ্ছ, যবন, অস্পৃশ্য, মানে মুসলমানের গায়ে হাত দিলেও অপবিত্র হয়ে যায়, মুসলমান ঘরে ঢুকলে ঘর অপবিত্র হয়ে যায়। শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীতে লেখা আছে যে সে একবার তার এক হিন্দু বন্ধুর বাড়িতে প্রবেশ করায়, তার হিন্দু মা, বোন, খালা সব মিলে বাড়ি ধুয়ে পরিষ্কার করেছে। উনি নিজে লিখেছেন ওনার আত্মজীবনীতে। তাহলে সেম ইহুদিরা যেমন সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করে যে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান, ব্রাহ্মণেরা বিশ্বাস করে যে আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি, বাকি সব আমাদের গোলাম। আর মুসলমানেরা তো আরো নিকৃষ্ট পশু, এদের কোনো গণনার মধ্যে, পশু প্রাণী হিসেবে গণনার মধ্যে পড়ে, মানুষ হিসেবে গণনা তো বহুদূরের কথা, না ইহুদিদের কাছে না ব্রাহ্মণ্যবাদীদের কাছে। তাহলে বাংলাদেশের মুসলমানের এত মুসলমান হলো কেন? এত মুসলমান হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল, বেশিরভাগ নিম্নবর্ণের হিন্দুরা ইসলাম গ্রহণ করেছে, নিম্নবর্ণের হিন্দুরা যখন দেখল যে এত সুন্দর একটা ধর্ম যেখানে কোনো জাতপাত নাই, একই মসজিদে সবাই সমানভাবে দাঁড়াচ্ছে, পায়ে পা মিলিয়ে সমানভাবে উজু করতেছে, কোনো ভেদাভেদ নাই, না রঙের, না জাতের, না পাতের, তাহলে এত জুলুমের মধ্যে কে থাকবে? লাথি মারো এই জুলুমের ধর্মকে, গ্রহণ করো সাম্যতার ধর্ম, সম্মানের ধর্ম, মর্যাদার ধর্ম ইসলাম। তখনই বাংলাদেশে মানুষ হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছে। ইসলামের এই সাম্যতা, এই মর্যাদা, এই সম্মান, এই মানবতা দেখে আমাদের পিতৃপুরুষরা, আমাদের আদি পিতা। কিন্তু ব্রাহ্মণদের ওই স্বভাব কিন্তু পরিবর্তন হয়নি। আর আজকে যারা ক্ষমতায় আছে তারা সেই কট্টর ব্রাহ্মণ্যবাদী। সুতরাং বিশ্বাসগতভাবে তারা মুসলমানদেরকে শত্রু মনে করে এবং এমন পর্যায়ে তারা এই শত্রুতাকে নিয়ে গেছে যে শত্রুতা করারও একটা লিমিট থাকতে হয়। তারা এই শত্রুতাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে তারা ভারতের ইতিহাসকে পর্যন্ত অস্বীকার করতেছে আজকের যুগে এসে। ভারতের ইতিহাস কি? একটা হিস্টোরিয়ান, একজন ঐতিহাসিকও ডকুমেন্ট দিতে পারবে না যে একটা টাকা মোগলরা ভারত থেকে আফগানিস্তানে নিয়ে গেছে, ভারত থেকে উজবেকিস্তানে নিয়ে গেছে, ভারত থেকে কাজাখস্তান, বোখারায় নিয়ে গেছে। একটা টাকা ভারত থেকে মোগলরা পাচার করেছে।
কেননা মুসলমানদের স্বভাবের মধ্যেই নাই যে মুসলমানরা কোনো দেশ বিজয় করলে সেখান থেকে টাকা পাচার করবে, স্বভাবের মধ্যে নাই। মুসলমানেরা যখন যে দেশ বিজয় করেছে চিন্তা করেছে ওটাই আমার দেশ, ওটাকে উন্নত করতে হবে। এটা তো ব্রিটিশদের স্বভাব, যখন যে দেশ বিজয় করেছে কেমনে চুরি করে সব ধন দৌলত চুরি করে নিয়ে যাওয়া যাবে, ওই সমুদ্রের ওপারে যেন কেউ ধরতে না পারে, চারদিকে সমুদ্র, ইংল্যান্ডের চারিদিকে সমুদ্র, যেন কেউ ধরতেই না পারে, সব জিনিস টাকা পয়সা ধন দৌলত চুরি করে নিয়ে চলে গেছে। কিন্তু মোগলদের নামে কেউ একটা ডকুমেন্ট দেখাবে যে এখান থেকে চুরি হয়েছে না। মোগলরা একটা টাকা যদি ইনকাম করেছে আল্লাহর ওয়াস্তে, সেটাই ভারতের পিছনে বিনিয়োগ করেছে। সেটা দিল্লির জামে মসজিদ হোক, সেটা ওই তাজমহল হোক, সেটা আর যেটাই হোক না কেন, লাল কেল্লা হোক, যেটাই হোক, শালিমার বাগান হোক কাশ্মীরের, প্রত্যেকটা অর্থ তারা ভারতের পিছনে ব্যয় করেছে। এবং যেই মুহূর্তে বাদশাহ আলমগীর এই পুরো ভারতের নেতা, আজকের ব্রাহ্মণ্যবাদীরা বলে যে আমাদের অখণ্ড ভারত লাগবে, তো অখণ্ড ভারত তো হিন্দুদের কোনোদিন প্রতিষ্ঠাই হয়নি। অখণ্ড ভারত প্রতিষ্ঠা যদি হয়ে থাকে মুসলমানদের হয়েছিল বাদশাহ আলমগীরের আমলে। বলেন আল্লাহু আকবার। তথা একদম কাবুল থেকে নিয়ে শুরু করে একদম আরাকান পর্যন্ত এই পুরো ভারত উপমহাদেশে, অখণ্ড ভারতে কার শাসন চলতেছে? মুসলমানদের শাসন, বাদশাহ আলমগীরের শাসন, 50 বছর। তো অখণ্ড ভারত চাইতে অখণ্ড ভারত আমাদের লাগবে, মুসলমানদের লাগবে, বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত। আমরাও অখণ্ড ভারত থিওরিতে একমত, তবে সে অখণ্ড ভারত কাদের হবে? মুসলমানদের অখণ্ড ভারত, বাদশাহ আলমগীরের অখণ্ড ভারত। তো বাদশাহ আলমগীরের সময় গোটা পৃথিবীর জিডিপির 25 থেকে 30% জিডিপির মালিক ছিল ভারত, গোটা পৃথিবীর জিডিপি। আর ব্রিটিশরা যখন চলে যায় তখন গোটা পৃথিবীর জিডিপির 5%-এরও মালিক ভারত না। তাহলে বাদশাহ আলমগীর থেকে ব্রিটিশ, কোন সময় ভারত বেশি ধনী ছিল? বাদশাহ আলমগীরের সময় ভারত বেশি ধনী ছিল। গোটা ভারতে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা ছিল। কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে জুলুম করা হয়নি, কোনো হিন্দুর উপর তার ধর্মের কারণে তার মন্দিরে আঘাত করা হয়নি। যে ধর্মের কারণে যেটা হিন্দুদের মন্দির ভাঙবো, এই কারণে একটা মন্দিরও ভাঙা হয়নি। জোরপূর্বক কাউকে বলা হয়নি যে আসে ইসলাম গ্রহণ করো। ভারতের স্বর্ণযুগ ছিল বাদশাহ আলমগীরের সময়। আর আজকে তারা বলতেছে যে বাদশাহ আলমগীর আমাদের শত্রু, আজকে তারা বলতেছে মোঘলরা আমাদের শত্রু। তো মোঘলরা যদি তোমাদের শত্রু হয়, বাদশাহ আলমগীর যদি তোমাদের শত্রু হয়, তাহলে ব্রিটিশরা তোমাদের বন্ধু। তাহলে তোমরা কিসের আজাদি আন্দোলন করেছো ভারত? এত যে বলো 1947-এর স্বাধীনতা, যদি শত্রুই হয় মোঘলরা, তাহলে স্বাধীনতা কার থেকে নিয়েছে?
সম্মানিত উপস্থিতি, ইতিহাস কেমনভাবে বিকৃত করা হয়েছে, বিদ্বেষ অন্তরের মধ্যে ঢুকতে ঢুকতে এই পর্যায়ে বিদ্বেষ গেছে যখন আন্দোলন হচ্ছে, বাদশাহ আলমগীরকে তার কবর থেকে তুলে তার কবর মহারাষ্ট্র থেকে বের করে দিতে হবে, আওরঙ্গাবাদ থেকে বের করে দিতে হবে। অথচ সে এত মহান শাসক ছিল যে কোরআন লেখে সেটা বিক্রি করে এবং হাতে টুপি সেলাই করে সেটা বিক্রি করে নিজের সংসার চালাতেন। একদিনের জন্য এক টাকাও ভারতের কোষাগার থেকে গ্রহণ করেনি বাদশাহ আলমগীর। এবং তাদের বাপদাদারা সবাই বড় বড় মাজার তৈরি করেছে, তাজমহল, আরো বড় বড় মাকবারায় হুমায়ুন, বাবরের মাকবারা, হুমায়ুনের মাকবারা। বাদশাহ আলমগীর ওসিয়ত লিখে গেছে যে আমার যেখানে কবর হবে সেখানে উপরে কোনো ছাদ থাকবে না, সম্পূর্ণ মাটি বরাবর কবর হবে, মানুষ যেন চিনতেই না পারে যে এটা বাদশাহ আলমগীরের কবর, উপরে কোনো ছাদ থাকবে না। খুবই আল্লাহওয়ালা পরহেজগার মানুষ ছিলেন। এখন বলতেছে তার লাশ যেন কবর থেকে বের করা হয়। তো এই হলো পিছনের হিস্ট্রি এবং কারণ বিদ্বেষের, এবং বিদ্বেষটা অযৌক্তিক, এবং বিদ্বেষটা অগ্রহণযোগ্য, এবং বিদ্বেষটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। আর এই বিদ্বেষ দিন দিন আরো বাড়ছে। কিন্তু এটাও আশ্চর্যের বিষয় না, আশ্চর্যের বিষয় হচ্ছে ভারত 47-এ প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর, বাংলাদেশ আর পাকিস্তান 47-এ প্রতিষ্ঠা হয়েছে ধর্মের উপর, আর ভারত প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর। আজ 70-75 বছর পরে সে ভারত ফিরে গেল ধর্মে, কট্টর ডানপন্থী হিন্দুত্ব বাদিতে ফিরে গেল। আর ভারত, পাকিস্তান আর বাংলাদেশ ফিরে গেল এটা দেখাতে যে আমরা কত বড় সেকুলার, দেখো আমাদের চেয়ে বড় সেকুলার আর দুনিয়াতে কেউ নাই। আর সেকুলার দেখানোর পাল্লা পাকিস্তান আর বাংলাদেশ এবং এরকম দেশের এত বেশি হলো, আর ভারত এত কট্টর হওয়ার পরও ভারতের মাটিতে বিদেশের গোয়েন্দা এসে বলে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে। বাংলাদেশে কোনো ঘটনাই ঘটেনি সংখ্যালঘু। আমরা জানি না যে বাংলাদেশের ইতিহাসে কোনো মুসলমান কোনো মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ তৈরি করেছে। একটা উদাহরণ যে বাংলাদেশের ইতিহাসে বা পাকিস্তানের ইতিহাসে কোথাও একটা মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে, কোথাও কোনো হিন্দুকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে, নাই। এর বিপরীতে অহরহ ঘটতেছে ভারতে। মসজিদ ভাঙ্গো, এটা নাকি আগে মন্দির ছিল, সব মসজিদই নাকি আগে মন্দির ছিল, এই জন্য সব মসজিদ ভেঙে মন্দির তৈরি করে। আর যে কোনো মুসলমান যদি শুধু বোঝা যায় যে হ্যাঁ তার কাছে গরুর গোস্ত আছে বা ছিল বা ফ্রিজে আছে, ওকে ধরে হত্যা করে, অথবা হোলি খেলায় অংশগ্রহণ করেনি তাকে হত্যা করে, অহরহ প্রতিদিন ঘটতেছে। তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে?
ভারতে হচ্ছে। এবং দেখেন যে আমরা যতই ডঃ ইউনুস সরকারের প্রশংসা করি, তারপরেও এটা বাংলাদেশের সেকুলারিজম এবং নতজানু নীতির প্রমাণ। হ্যাঁ, বাংলাদেশের সরকার বাংলাদেশের চাহিদার কথা বলেছে, বাংলাদেশের স্বার্থের কথা বলেছে। আর নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট দিয়েছে যে আমি ডঃ ইউনুসকে বাংলাদেশে অবস্থানরত হিন্দুদের নিরাপত্তার বিষয়ে আমার কনসার্ন জানিয়েছি। তো ডঃ ইউনুস কি জানাতে পারতো না যে আপনার দেশে বসবাসরত মুসলমানদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন? পারতো না? পারতো না। কিন্তু এটাই হচ্ছে আমাদের অবস্থানের জায়গা, যে তারা তাদের ধর্ম ভুল হওয়ার পরও, ভ্রান্ত হওয়ার পরও, বাতিল হওয়ার পরও তার ধর্মে সে কট্টর। আর মুসলমানের দিন সত্য, মুসলমানও জানে, ডঃ ইউনুসও জানে যে ইসলাম একটা সত্য ধর্ম, সত্য দিন, সবাই জানে মুসলমান। কিন্তু মুসলমানেরা এই দিনের উপর কট্টর নয়। কে কত কম্প্রোমাইজ করতে পারে, কে কত সেকুলার হতে পারে। আমাকে যদি এক গালে একটা থাপ্পড় মারে আর এক গাল পেতে দেবো, ভাই এটা এটা তো মারে কেন, আমি সেকুলার। তাহলে তারা ভ্রান্তির উপর কট্টর, আর মুসলমানেরা সত্যের উপর সেকুলার, সত্যের উপর কম্প্রোমাইজ করছে। এই জন্য আমি আমার আজ থেকে 3-4 মাস আগের বক্তব্যগুলোতে বলেছি যে বাংলাদেশের লোকজন ফেসবুকে প্রচুর লেখালেখি করে, ট্রল করে ভারতের লোকজনকে নিয়ে, ইদানিং তো আরও বেশি। তখন আমি উত্তরে বলেছি, সব জায়গায় বলেছি যে তোমরা যে বলতেছো যে তারা হচ্ছে গোমূত্র পান করে অথবা গোবর পান করে, এই জন্য তাদের গায়ে শক্তি নাই, তারা ভীরু কাপুরুষ, আর আমরা মহাশক্তিশালী, আমরা গরুর দুধ পান করি, উমুক তুমুক ইত্যাদি, আমরা একদম ধুয়ে ফেলে দেবো, এই করে নেবো, সেই করে নেবো, অসংখ্য কথাবার্তা। তো কিন্তু এটার মানদণ্ডটা কোথায়? এটার মানদণ্ডটা যে জায়গায় সে জায়গায় দাঁড়ালে তুমি ফেল হয়ে যাবে। এটার মানদণ্ডটা হচ্ছে সে গরুর মূত্র তার দিনের অংশ মনে করে খায়। বুঝেননি মনে আমার কথা? গরুর মূত্রের মতো একটা বিষয় বা গোবরের মতো একটা বিষয়কে তার দিনের উপর সে কট্টর কত, যে এইরকম একটা ভুল বিষয়কেও সে পান করে তার দিনের উপর কঠোরতার কারণে। তাহলে ও সাহসী। আর তুমি যদি সাহসী হও, তুমি তো দাঁড়িয়ে রাখতে ভয় পেয়েছো, তুমি তো টাকনুর উপর কাপড় তুলতে ভয় পেয়েছো। কে কোথায় জঙ্গি বলে দিবে, কে সন্ত্রাসী বলে দিবে, বিদেশে যাবে, আমেরিকায় যাবে, ইংল্যান্ডে যাবে, দাড়িটি কাটো, কাটে পাসপোর্টের জন্য দাঁড়াও, মাথা থেকে টুপিটি সরাও, সরে পাসপোর্টের জন্য দাঁড়াও। তুমি তো আগেই তোমার ধর্মকে বিক্রি করে দিয়েছো। তাহলে সাহসী কে? ও ভ্রান্তের উপর হতে পারে, কিন্তু ভ্রান্তের উপর কঠোরতা প্রমাণ করে যে ও প্রকৃত সাহসী। তোমার দিন সত্য হতে পারে, কিন্তু তোমার দিন সত্য হওয়ার পরও তোমার দুর্বলতা প্রমাণ করে তোমরা ভীরু কাপুরুষ।
তাহলে এই জিনিসগুলোর সমাধান হচ্ছে। এই জন্য আমি বলেছি যে সারা পৃথিবী ডানপন্থী কঠোরতার দিকে যাচ্ছে, একমাত্র মুসলমানেরাই পাগল যে তারা সবসময় সেকুলারিজমের কথা বলছে। ডানপন্থী কঠোরতা বলতে ইসরায়েল ডানপন্থী কট্টর, মানে নিজ ধর্মে কট্টর। ভারত ডানপন্থী কট্টর, ধর্মের নামে ক্ষমতায় গেছে, ব্রাহ্মণ্যবাদী। এরা যদি ধর্মের নামে ক্ষমতায় গিয়ে সন্ত্রাসী না হয়, তো মুসলমান ধর্মের নামে ক্ষমতায় গিয়ে কেন সন্ত্রাসী হবে? কোন যুক্তিতে? আমেরিকাও ডানপন্থার দিকে আগাচ্ছে। আমেরিকার মাটিতে পরিবার বিরোধী যত আইন ছিল সব বাতিল করে দিচ্ছে ট্রাম্প। বাইবেল স্কুলগুলোতে অধ্যয়ন চালু করতেছে। এটা একদিক থেকে ভালো, কিন্তু আমি যেটা নিতে বলতেছি সেটা হচ্ছে যে তাই কট্টর ডানপন্থী ধর্মের দিকে আগাচ্ছে, আর আমরা একমাত্র মুসলমান কত ধর্ম থেকে দূরে থাকা যায়। তাহলে আমার দাবির সাথে না আল্লাহ একমত হবে, না আমার দাবির সাথে পৃথিবী একমত হবে। 2 নম্বর যে বিষয় এখানে উল্লেখ করা আছে, ফিলিস্তিন। ফিলিস্তিনকে আমরা ফিলিস্তিন বলছি, কিন্তু কোরআন এবং হাদিসে সেটাকে বলা হয়েছে শাম, মানে সিরিয়া। আজকের ইসরায়েলও সিরিয়া, আজকের ফিলিস্তিনও সিরিয়া, আজকের লেবাননও সিরিয়া, আজকের জর্ডানও সিরিয়া, আজকের সিরিয়াও সিরিয়া। এই যে 1947-এ ব্রিটিশরা যেমন এই পাকিস্তান আর বাংলাদেশকে ভাগ করে হিন্দুদের জন্য একটা বড় দেশ তৈরি করে দিয়েছে, এই ব্রিটিশরাই ওই আরবের সিরিয়াকে ভাঙ্গে টুকরা টুকরা করে ওর মধ্যে ইসরায়েলদের জন্য দেশ তৈরি করে দিয়েছে। এক বছর আগে বড় আমাদের বিশাল অখণ্ড ভারত, মুসলমানদের অখণ্ড ভারতকে ভাঙ্গে হিন্দুত্ববাদীদের জন্য একটা ভারত তৈরি করে দিয়েছে 47-এ, আর মুসলমানদের বিশাল অখণ্ড মধ্যপ্রাচ্য আরব ভূখণ্ডকে ভেঙ্গে 1948-এ ইহুদিদের জন্য তৈরি করে দিয়েছে ইসরায়েল। এক বছরের ডিফারেন্স। সবগুলো শাম, সবগুলো সিরিয়া। এই জন্য প্রথমে মাথায় রাখতে হবে শাম, দ্বিতীয়ত মাথায় রাখতে হবে মসজিদে আকসা ও তার পার্শ্ববর্তী অঞ্চল। মসজিদে আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলকে আল্লাহ কোরআনে দুইবার বলেছে বরকতময়, আর দুইবার বলেছে পবিত্র ভূমি। একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। মহাপবিত্র সেই সত্তা যে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলা মক্কার মসজিদে হারাম থেকে দূরবর্তী মসজিদ মসজিদে আকসায় সফর করিয়েছে, সেই দূরবর্তী মসজিদ যার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াতের অনুবাদ, আল্লাযী বারাকনা হাওলা, যে মসজিদ আকসার চারিদিক আমরা বরকত দিয়ে ঘিরে দিয়েছি। 2 নম্বর আয়াত।
ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরজিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন। আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি, লূতকে আশ্রয় দিয়েছি পৃথিবীর ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াতের অনুবাদ করতেছি। আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি আর লূতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে। ইব্রাহিমকে কিভাবে? ইরাক থেকে যখন তার বাপ বের করে দিলেন তখন। লূতকে কিভাবে? লূতের সম্প্রদায়ের শহর আল্লাহ উল্টিয়ে দিয়ে যখন ধ্বংস করে দিলেন তখন লূত আলাইহিস সালাম সহ ইমানদাররা পালিয়ে যেখানে আশ্রয় নিয়েছিল। আর ইব্রাহিম আলাইহিস সালাম ইরাক থেকে বাপের বাড়ি থেকে পালিয়ে যেখানে আশ্রয় নিয়েছিল। তাহলে ইব্রাহিম পালিয়ে আশ্রয় নিলেন, লূত পালিয়ে আশ্রয় নিলেন যেই জায়গা, সেই জায়গাকে আল্লাহ বলছে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত নেই। সেটা হচ্ছে মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী, সেটাই জেরুজালেম, সেটাই শাম। এই জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল হিজরা মদিনা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করেছে মদিনা, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছে ইরাক থেকে শাম। এই জন্য দিন দুই জায়গাতে কিয়ামত পর্যন্ত থাকবে। একটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত স্থল মদিনায় কিয়ামত পর্যন্ত দিন থাকবে, আর একটা পিতা ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত স্থল শামে কিয়ামত পর্যন্ত দিন থাকবে। হকপন্থীরা থাকবে শামে। এই জেরুজালেমের মাটিতে অসংখ্য নবী এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, বানু ইসরাইল, বানু ইসমাইল। বানু ইসমাইলের বংশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বানু ইসমাইল। আর বানু ইসরাইলের বংশ একদম ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ইসহাক, ইয়াকুব, ইউসুফ, মুসা, ঈসা, হারুন, দাউদ, সুলাইমান, জাকারিয়া, অসংখ্য নবী, যার বেশিরভাগ নবী জেরুজালেম এবং তার আশেপাশে, মসজিদ আকসা এবং তার আশেপাশে। যেমন দুইটা চারটা নবীর কথা তো আপনারা খুব ভালো করেই জানেন। দাউদ আর সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীতে যে রাজত্ব প্রতিষ্ঠা করেছিল, ওই রাজত্বের হেডকোয়ার্টার, রাজধানী ছিল মসজিদ আকসা, জেরুজালেম। আর আরেকটা খুব ভালো করেই জানেন যে মারিয়াম আলাইহিস সালামের মা, ওয়াইজ ক্বালাত ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আল্লাহ আমার পেটে সন্তান, ইমরানের স্ত্রী বলছে, সন্তানকে তোমার রাস্তায় ওয়াকফ করে দিয়েছে। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ তো মেয়ে সন্তান হয়েছে। আল্লাহ বলছে আরে আমি তো আগে থেকেই জানি মেয়ে সন্তান হবে। ওয়ালাইসা যাকারু কাল উনসা, সব মেয়ে সব ছেলের মতো নয়, সব ছেলে সব মেয়ের মতো নয়। সে মেয়ের নাম মারিয়াম। তিনি যেই মসজিদের খেদমত করতেন সেই মসজিদের নাম মসজিদ আকসা। যেই মসজিদের মেহরাবের বর্ণনা আল্লাহ বলছে যে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা, যখনই জাকারিয়া মেহরাবে প্রবেশ করত মারিয়ামের, দেখতো অসময়ের ফল। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকা হাযা ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ। জাকারিয়া বলে মারিয়াম এই অসময়ের ফল কোথায় থেকে আসে? মারিয়াম বলে আল্লাহর পক্ষ থেকে আসে। ইন্নাল্লাহ মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দান করতে পারে। তাহলে এক নাম্বার কি ধারাবাহিকভাবে যে মারিয়াম এই মসজিদের খাদেম। দুই নাম্বার কি, আজকের পৃথিবীতে যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, কাগজে কলমে, বাস্তবে নয়, বাস্তবে একজনও খ্রিস্টান নয়, কাগজে কলমে নামকাওয়াস্তে খ্রিস্টানের সংখ্যা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি, মুসলমানদের চেয়ে বেশি। তাহলে খ্রিস্টান ধর্মের যিনি নবী ঈসা আলাইহিস সালাম তথা মারিয়ামের সন্তান, তার জন্মই জেরুজালেম, মসজিদ আকসা থেকে দূরবর্তী অঞ্চলে উনি তার সন্তানকে প্রসব দিয়ে যখন সন্তানকে কোলে নিয়ে লোকালয়ে ফিরে আসছেন, আল্লাহ কোরআনে বলছে, মা কানা আবুকে ইমরা আসাউইন ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া, মারিয়াম তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না, তোমার মা তো ব্যভিচারী ছিল না, তুমি তো অবিবাহিতা মেয়ে, সন্তান কোথায় থেকে আসলো? ফাআশারাত ইলাই, মারিয়াম বাচ্চার দিকে ইশারা করে বলছে, আল্লাহ শিখিয়ে দিয়েছে কথা বলবা না, মুখ বন্ধ রাখবা, ইশারা করবা বাচ্চার দিকে। বাচ্চার দিকে ইশারা করছে, তখন ওরা বলছে কাইফানা তাকাল্লামু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, তুমি কি মজাক করো নাকি? ওই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে বাচ্চা এখন মায়ের কোলে আছে, দুধ পান করতেছে, এই বাচ্চা তো কথা বলতে পারবে না। তখন ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে বলে উঠছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, আল্লাহ আমাকে নবী।